শিল্পকলা ছাড়ায়া, শিল্পকলা ছাড়ায়া পানি ট্যাঙ্কের ওদিকে।
এবার যিনি সম্মাননা গ্রহণ করবেন,
শিল্পকলা ছাড়ায়া। আচ্ছা, কারো জিজ্ঞেস করেন, কারো জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, এবার বললে বুঝবেন না।
আসলে একটু আগে মাননীয় প্রধান অতিথি আপনি যেটা বললেন আমি পুরোপুরি সেটার সঙ্গে একমত।
হ্যাঁ, কারো একটু জিজ্ঞেস করেন, কাউকে জিজ্ঞেস করেন, কাউকে জিজ্ঞেস করেন, এমনি আমি বললেও বুঝবেন না।
এই মানুষগুলো সম্পর্কে কিছু বলার ক্ষমতা আমার নেই, আমি অন্তত সেটাই বিশ্বাস করি।
শিল্পকলা ছাড়াইয়া,
যাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, যারা আমাদেরকে পথ প্রদর্শন করেন, বাংলাদেশের আমরা যে সকল গান এখনো শুনলে থমকে যাই তাদের মধ্যে অন্যতম এবার আজীবন সম্মান।
শিল্পকলা ছাড়াইয়া।